গ্রামের একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত রহিম ও তার মা। রহিম ছোটতেই রহিমের বাবা মারা যায়। তার ফলে সংসার চালাতে রহিমের মা অন্যের বাড়িতে কাজ করত এবং ফাঁকা সময়ে সে বাড়িতে সেলাই মেশিন চালাতো। এইভাবে দুঃখে তাদের সংসার চলতো। একদিন রহিম তার মাকে বলল,
মা, তুমি এত কষ্ট করে অন্যের বাড়িতে কাজ করো, আমার ভালো লাগে না। আমিও তোমার সঙ্গে কাজ করব।
না বাবা, তোকে কাজ করতে হবে না। তুই লেখাপড়া করে বড় মানুষ হ, তাহলেই আমার সব দুঃখ শেষ হয়ে যাবে। আমার যত কষ্টই হোক, তুই ভালো করে পড়, বড় মানুষ হ।
রহিমের তার মার জন্য খুব দুঃখ হতো, তাই সে তারপর থেকে ভালো করে পড়াশোনা করতে লাগলো আর তার মা অন্যের বাড়িতে কাজ করতে থাকলো। এইভাবে অনেক দিন চলার পরে, এইভাবে প্রায় দশ বছর চলার পর এখন রহিম শহরে একটি কোম্পানিতে কাজ করে, ভালো মাইনে। এইদিকে তার মা গ্রামে একা থাকে। রহিম ছুটি পায় না, কিন্তু এবার পুজোয় সে ছুটি পেয়েছে। তাই সে গ্রামের বাড়ি তার মার সঙ্গে দেখা করার জন্য আসবে বলে ঠিক করেছে। সে পুজোর ছুটিতে তার মার সঙ্গে দেখা করার জন্য গ্রামের বাড়ি এলো। হাতে ব্যাগ, তার মার জন্য শাড়ি ও অনেক কিছু নিয়ে এসেছে।
তুই এসেছিস বাবা?
হ্যাঁ মা, পুজোতে কয়েকদিন ছুটি আছে, তাই তোমার সঙ্গে দেখা করতে এলাম।
তোকে কতদিন দেখিনি, আয় বস এইখানে।
মা জানো, আমি একটি গাড়ি কিনেছি। চলো আজ তুমি আর আমি পুরো গ্রাম ঘুরবো সেই গাড়িতে।
এই বলে রহিম ও তার মা গাড়িতে করে পুরো গ্রাম ঘুরে বেড়ালো। যারা যারা রহিমের মতো তোমরাও নিজের মাকে ভালোবাসো, তারা ভিডিওটিতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এইরকম মজার মজার গল্প শোনার জন্য আমাদের পাশে থাকবে।